ক্ষুদিরাম বসু বাংলায় ব্রিটিশদের মৃত্যুদণ্ডে দণ্ডিত প্রথম বাঙালি স্বাধীনতা সংগ্রামী। মুজাফফরপুরে প্রফুল্ল চাকির সহিত অত্যাচারী ব্রিটিশ বিচারক কিংসফোর্ডকে হত্যার চেষ্টায় সন্দেহবশত দুইজন ব্রিটিশ মহিলাকে বোমা নিক্ষেপ করে হত্যা করে। গ্রেপ্তার হওয়ার আগে প্রফুল্ল চাকি আত্মহত্যা করেন। ক্ষুদিরাম বসুকে গ্রেপ্তার করা হয়। বিচারে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছিল। তখন তার বয়স মাত্র 18 বছর। মৃত্যুর আগে তিনি পুলিশের কাছে একটি বিবৃতি দিয়েছিলেন, আমি শৈশবে খুব দুষ্টু ছিলাম। 5 বছর বয়সে তিনি তার মাকে হারান। 1 বছর পর তার বাবাও মারা যান। বড় বোনের কাছেই তিনি মানুষ হয়েছিলেন। প্রথমে তিনি তমলুক হ্যামিল্টন হাই স্কুলে পড়তেন। পরবর্তী সময়ে মেদিনীপুর কলেজিয়েট স্কুলে ভর্তি হন। এই স্কুলে প্রবেশের পরেই তার জীবনে বিপ্লবী আদর্শের সঞ্চার হয়েছিল। 1908 সালে 12ই আগস্ট তার ফাঁসির পরের দিন অমৃতবাজার পত্রিকায় ছাপা হয়, আজ সকাল 6টায় বীর বিপ্লবী ক্ষুদিরামের ফাঁসি হয়। তিনি হাসি মুখে নিজের মৃত্যুবরণ স্বীকার করেন। সেই সঙ্গে সঙ্গে ভারতীয়দের স্বাধীনতা চেতনাকে সুদৃঢ় করে চলে গেলেন। শহীদ, তুমি ভারতবাসীর মনে আজও অমর হয়ে আছো।